আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার তো পাগল বানা ফেলাইছেন আপনারা, খালি বলতাছেন যে একটা ভালো ড্রিল মেশিন দেখান, একটা ভালো ড্রিল মেশিন দেখান। আরে ভাই, খালি ভালো ড্রিল মেশিন দেখাইলে তো হইব না, কমের মধ্যে ভালো ড্রিল মেশিন দেখাই দেবো। আপনাদের যদি একটা যদি ড্রিল মেশিন দেখাইলাম আর সেটার দাম যদি বেশি পড়ে তাহলে তো ভাই হইলো না। আপনাকে আপনাদের দেখাইতে হবে কমের মধ্যে ভালো ড্রিল মেশিন। কমের মধ্যে যদি ভালো ড্রিল মেশিন নেন তাহলে এই দুইটা দেখতে পারেন। আপনাদের জন্য এই দুইটা ড্রিল মেশিন আমরা নিয়ে আসছি। এটা হলো গিয়ে এইচ ডাব্লিউ ব্র্যান্ডের আর এটা হলো গিয়ে স্মার্ট টেক ব্র্যান্ডের। দুইটাই কিন্তু দেখছেন, দুইটাই কিন্তু অনেক ভালো কোয়ালিটি। এটাও ছয়, এই যে ছয়শো ওয়াট, আর এটাও দেখেন, এটাও কিন্তু ছয়শো ওয়াটই, হ্যাঁ, তেরো এম এম আঠাইশশো আরপিএম। আর এই যে এটাও তেরো এম এম, আর এটার আরপিএম যদি জানতে চান, এই যে এখানে লেখা আছে আঠাইশশো আরপিএম। দুইটাই খুবই ভালো ব্র্যান্ডের। স্মার্ট টেক সম্পর্কে আপনারা সবাই জানেন যে এটা স্মার্ট টেক কিরকম কোয়ালিটি। তারপরও আপনাদের দেখানোর সাথে আমরা প্যাকেট আনবক্সিং করে দেখাতে চাই এটার ভিতরে কি কি পাবেন। এটা কিন্তু অনেক ওয়েট, আর তিন বছর কিন্তু গ্যারান্টি আছে। এটাও তিন বছর ওয়ারেন্টি, এটাও তিন বছর ওয়ারেন্টি। এটা ভিতরে আপনারা পেয়ে যাবেন এরকম একটা হ্যান্ডেল এবং এরকম একটা স্কেল, এরকম একটা ইউজার ম্যানুয়াল। এটা তারটা কিন্তু অনেক মজবুত এবং অনেক লম্বা, এবং পেয়ে যাবেন এটার একটা চাবি। আমরা সবকিছু একটা সাইডে রাখলাম এবং অবশেষে আমরা এটা খুলে দেখালাম। অনেক ওয়েট, মজবুত আছে কিন্তু। এটার লক আছে এখানে, এখানে, এখানে। এটা সুইচটাও কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, শুধু ভালো কোয়ালিটি দেখালে হবে না, কমের মধ্যে ভালো কোয়ালিটি দেখাতে হবে। ভালো তো আসলে শেষ নাই, এই বাংলাদেশে ভালো শেষ নেই, খারাপেরও শেষ নেই। এখন ভালোর মধ্যে আপনাদের যারা আপনারা যারা ইলেকট্রিশিয়ান আছে, ভালোর মধ্যে কম দামি কোনটা আছে এবং কমের মধ্যে ভালো কোয়ালিটি কি আছে আপনাদের জন্য সেটাই আমার দেখাতে হবে। আর এস ডাব্লিউ যদি দেখতে চান, এস ডাব্লিউ আপনাদেরকে খুলে দেখাই। এস ডাব্লিউ প্রোডাক্টটাও কিন্তু অনেক ভালো। এস ডাব্লিউ একটু দাম কম, কিন্তু দেখতে সুন্দর বেশি। এস ডাব্লিউ দেখতে কিন্তু অনেক সুন্দর এস ডাব্লিউ। এবং এস ডাব্লিউর মধ্যে কতগুলো ফিচারও বেশি দেওয়া আছে। যেমন দেখেন, এস ডাব্লিউর মধ্যে এই যে সেম একটা হ্যান্ডেল বার দেওয়া আছে। আচ্ছা, আর এটার তারটা দেখেন, স্কেল দেওয়া আছে, চাবি দেওয়া আছে। আচ্ছা, যেটা বললাম আর কি, এস ডাব্লিউর মধ্যে এক্সট্রা কি দেওয়া আছে, এস ডাব্লিউর মধ্যে এক্সট্রা একটা রেগুলেটর দেওয়া আছে, দেখছেন। কিন্তু এই স্মার্ট টেকের রেগুলেটরটা নাই। কিন্তু একটা জিনিস দেখেন, এস ডাব্লিউ চাইতে স্মার্ট টেকের তারগুলো অনেক মোটা, আবার স্মার্ট টেকের চাইতে এস ডাব্লিউটা দেখতে একটু সুন্দর। এটার ফিচার এটার ফিচার সেম, দাম এটার একটু কম, এটার একটু বেশি। কারণ আছে, কারণ স্মার্ট টেক ব্র্যান্ডটা অনেক আগের, অনেক পরিচিত ব্র্যান্ড, আর এটা নতুন আসছে, ব্র্যান্ডটা তারা পরিচিত করতেছে মাত্র, যার কারণে এটা কোয়ালিটি সব দিক দিয়ে এটার মতো করেছে, কিন্তু এটার চাইতে কিছু টাকা কম করছে এটা। তো এই দুইটা প্রোডাক্ট এখন আমাদের কাছে ঠিকই পেয়ে যাবেন। বাছাই করার পরে এই দুইটা প্রোডাক্ট আপনাদের জন্য আমরা চয়েস করতে পারছি। এগুলো হলো গিয়ে দাম কমের মধ্যে ভালো যদি কিছু চান তাহলে এই দুইটা জিনিস আপনাদের নিতে হবে। সব ধরনের কাজ করতে পারবেন, ওয়াল থেকে কাঠ থেকে শুরু করে সব ধরনের জায়গায় এটা দিয়ে ড্রিল করতে পারবেন। এটা যদি কিনতে হয়, এই ধরনের ড্রিল মেশিন যদি কমের মধ্যে ভালো ড্রিল মেশিন যদি কিনতে হয়, আপনাদের ভিজিট করতে হবে আমাদের WhatsApp নাম্বারে।
আমরা WhatsApp phone receive করি না, কল দিবেন না কেউ। যারাই আমাদের কাছে এই জিনিসগুলো ক্রয় করতে চান অবশ্যই ভয়েস মেসেজ দিবেন। WhatsApp ঢুকে আমাদের ভয়েস মেসেজ দিবেন, আপনাকে কিছুক্ষণের মধ্যেই সেই ভয়েসের রিপ্লাই দেওয়া হবে। আর যদি কিনতে চান আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের দোকানে এই ড্রিল মেশিন ছাড়া অনেক ইলেকট্রিক প্রোডাক্ট পাওয়া যায়। আপনার মিল ইন্ডাস্ট্রিজের জন্য সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো মিল, আপনি মিলের বা আপনার ইন্ডাস্ট্রিজের জন্য যে কোনো ইলেকট্রিক পণ্য আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, আমন্ত্রণ রইল, চলে আসবেন আমাদের দোকানে। আসসালামু আলাইকুম।